ভালো।
আমার বাইক অনেক টাকা আছে যে অনেক
তানজিলা একটু আসো আম্মু, একটু আসো।
আচ্ছা যাই, একটু ভালোবাসা ভালোবাসা দিয়া ঠিক করে আবার।
বাইরে দাও। তানজিলা,
এখনই খাওয়া যা, আমি ধরছি ক্যামেরা, যা।
বাসা না
এটা হলো তোমার মিম খালার তরফ থেকে তোমার শাশুড়ির
মিজান, এই ব্যাগটা দিয়ে না।
ব্যাগটা দিয়ে জায়গা হবো না, এক লগে এক লগে ব্যাগ না রাখা।
জন্য, ঠিক আছে? আর এই দুইটা আমি আনছি আমার বিয়েনে যেটা ভালো লাগে, যেটা আমি মানে কালার থ্রি পিস একই চুজ করে নিব আমার বিয়েনে। আপনারা চুজ করেন যে কোনটা দিব আমার বিয়েনে। আমার বিয়েন তো সুন্দর।
এখানে ওইটা ওই কালার একটা দিছে,
এই বুড়ি, এই বুড়ি,
হ্যাঁ, এই কালারটা খুকি একটা দিস মিয়া ভাই দিছে।
কালারের ভিতরে মামি নাকি জানি একটা মেসেজ দিছে এরকম দিছে।
হ্যাঁ,
এটা আমি চয়েস করছি। পরে সে তানজিলা কোনো
হ, তোমার সুন্দর দিবে।
আমার দেওয়ার করলে যে এটা নিয়ে যেতে, রাব্বি করলে যে এটাও নিয়ে যান, বিয়েনে ভালো লাগতে পারে।
আর এটা
আর এটা হলো আমার আম্মা দেই না
ডিব্বা গাড়িতে না, ডিব্বা নামাইছিনি বলে।
ও মা রে,
আম্মা জান
যেমন তোমার জন্য আমি আনছি, একদিন মন চাইলে পড়ো।
মেহেরবান।
বিয়ে বিয়ের এটা কি আমারটা কি একরকম হয়েছে নি?
একদিন মন চাইলে
হুম,
একই রকম হয়েছে।
আমি বিয়েনে কোনটা দেবো? আমি তোমার খালামণি লিগে দুইটা থ্রি পিস আনছি।
সুন্দর হয়েছে তো।
দেখো,
হ্যাঁ আপু বলো শোনো,
এই হলো আমার মামাতো বোন, বুঝছেন? এও কিন্তু যা থাকে না, আমার মার লগে গেছে, আবার আইসা পড়ছে।
এই নাও খালা, এই যে একটা, এই যে একটা, দুইটাই খুব সুন্দর হয়েছে। এই যে আরেকটা,
হ্যাঁ, ভালো লাগছে।
এই যে আরেকটা খালা, সুন্দর হয়েছে খুব।
আবার আসবা কিন্তু। আমার মামাতো বোনও চলে যেতেছে, বুঝছেন, আপার সাথে।
সবাই আমরা একসাথে চলে যাচ্ছি।
হ্যাঁ, সবাই একসাথে চলে যেতেছে।
হ্যাঁ
বাবা বাবা, দৌড় দে, দৌড় দে, খাবো তো
নানা বাড়ি, নানা বাড়ি হলো চলে যাবো।
রেডি আমরা।
বাড়িতে গাইতে দেবো, দৌড় দে।
হ্যাঁ, কহ খুশি তুমি নানা ভাই? চলে যাবে নানি কোথায়?
তোমার যে সময় পাঠাইছো আমি একদম
জন জন নানি
চলে
কুষ্টিয়া
থেকে দাঁড়া হয়ে
যাও।
চলে যাই, চলে আসেন।
গেছে না। হ্যাঁ বলো,
যে বৃষ্টি না পেয়ে তো সহজে আর ছাড়বে না।
ব্যাগটা দিয়ে আহেন সব ব্যাগে।
বলো তো। ওকে, টাটা, যাও।
কতবার বললাম একই কথা শুন।
মামা তো বোন
তানজিলা দিক তাকাও তো।
একটা পলিথিন
বেন যেতে হবে না, বেন ভালো থাকে না, নানা বাড়ি নিয়ে নানা বাড়ি থেকে রাখেন।
আর কে যাবে? আর কে যাবে?
চলবে, দেখা হলো।
পানি দেওয়া দাও না।
আবার আসবা, ঠিক আছে?
নিয়ে আইছো তানা, না তানা, পানি বানাছো বুড়ি।
ও যে দৌড় দিয়েছে
মন খারাপ করেছে, অনেকদিন একসাথে ছিল তো, এখন আর ভাল লাগে না।
না, সে গাড়ি দেখলে আরো বেশি মন খারাপ।
হ্যাঁ, ফোন দিয়ে আফার কাছে থাকলে কথা তো কইতেই পারবো, সমস্যা নাই, যাও, টেনশন করো না,
ফোন দিও, আফার মোবাইল দিয়ে। সকাল বিকালে ফোন দিই।
আর কেউ আর কে যাবে?
এই
আর কে যাবে?
সবার সাথে কথা বলতে পারবা, কোনো টেনশন নাই।
মামা তো বোন মন খারাপ করো না, বেড়াইছো আবার আবার আয়া ফেরবা তোমার আবার নিয়ে আবার।
আবার আসবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে হলো বাবার বাড়ি যেতেছি, আপারা হলো চলে যাব, তো তাদের সাথে সে দেখা করে আসি। আর তানজিলাও তো বিদায় নিবে বাড়ি থেকে, তো নানা বাড়িতে অনেকদিন ছিল তানজিলা, তার নতুন ছেলেকে নিয়ে, তার দুই মাসের বাচ্চা নিয়ে ঘুরতে আসছে। তো যাই, বিয়ে বিদায় দিয়ে আসি, আর বোনরও দিয়ে আসি সাথে। আর কিছু কাপড় চোপড় ছিল, মানে তাবিয়া ওদের, ওই কাপড় চোপড়গুলো নিয়ে যেতেছি মরিয়ম আর আমি। আর মান্নাতও আছে, এই যে এখানে মান্নাত আছে। তো চলেন যাই আপনাদেরকে নিয়ে।
মানো খুশি? নানু বাড়ি যাচ্ছ? অনেক খুশি, অনেক। মানো খুশি তুমি? কয়েকবার গেল অসুস্থ ছিল, এবার মাশাআল্লাহ অনেকটা সুস্থ আছে। তা নাক দিয়ে পানি পড়তেছে, বাচ্চা তো বাচ্চাই, মানে আবহাওয়া তো এরকম, মানে দিন যায় চেঞ্জ হয়, কারণ বৃষ্টি থাকে গরম থাকে, তাই না মান্না? নানু বাড়ি মজা করতে করতে যাবা? ও মান্নু ভালো কাজের মধ্যে কিছু দেখাবো একটা
ভালোর মধ্যে তাহলে ভাবি
ভাবির একটু ভালো দেখতে দিও,
উপরে যাবো না ভাই, নিচে কিন্তু দেখাবো, আমার সময় নাই, যার জন্য কিন্তু তারা চলে যেতেছে না।
তো ভালোটাই দিও।
আমি হলো শপিং করতে আসছি বুঝছেন, আমার মামা তো বোন চলে যাবো তো আজকে, মামা তো বোনের জন্য হলো
তিন তিনটা থ্রি পিস, পাঁচটা থ্রি পিস নিচ্ছে,
হ্যাঁ পাঁচটা থ্রি পিস নিয়ে যেতেছি, মামা তো বোনের যেটা ভালো লাগে
পাঁচটা থ্রি পিস নেওয়ার এরকম ফুফাতো বোন থাকলে আমার ভালোই হইতো।
ওই যে ওই কালার, ওই থ্রি এই যে মামা তো বোন কি জানি কয়, কি কালার কয়, জলপাই,
কোনটা?
গিটার বাজাচ্ছি তো।
হ্যাঁ এটা ভালো
হুম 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 হুম।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো সাথে।
আহা কি ভাই, যে যার সাথে সবসময় থাকে সে তো তার কথা অবশ্যই জানবো না ভাবি।
ও
আর সাইফুলের লোক আজকে আমি আট বছর ধরে থাকি,
অবশ্যই ভাই একটু। ও আচ্ছা, তুমি বউর সাথে থাকো না? আল্লাহ কপাল।
বললো কি যতক্ষণ না থাকি অতক্ষণ আমি সাইফুলের সাথে থাকি।
দোতলায় আছে মেয়েদের,
আরে সকালে আসি আর ওই রাত্রে যাই।
তাই
আর ওই রাত্রে।
ওর বউ গেলে আর পায়জন কি কথা কইব তখন এই কাছে পায় না।
মান্নাত ঘুমাইতেছে না, আমার মাইয়া দোনোটা নাটক বাজ। মানু কই গেল? মানু তুমি কই ঘুমাইতেছো? ওরে আমার বুড়ি।
যদি আমার গরম গেছে।
আমাদের এই সাইডটা মানে এই দিনে অনেক ধান বোনে, বুঝছেন? আর কথা বলা কাইপে কাইপে যেতেছে। ধান বোনা দেখতে খুব সুন্দর লাগে, চারপাশে সবুজ, আবার বৃষ্টিও নামবে, মানে অন্ধকার হয়েও আসছে। কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগে, ঠান্ডা নীরব। এই জায়গাটা গ্যাঞ্জাম এখন পর্যন্ত গ্যাঞ্জাম হয় নাই, মানে অন্যান্য রোড অনেক ফাঁকা ছিল, কিন্তু ওইসব রোডও অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে এখন গাড়ি ঘোড়া নিয়ে। কিন্তু এই রোডটা এখন পর্যন্ত ক্লিয়ারই আছে। আল্লাহ বললাম আবার পুরো শরীর টরীর সব কাঁপতেছে, গলাগুলা সবই কাঁপতেছে, মনে হচ্ছে কণ্ঠ পড়ে যাবো গা। জেনে যাক।
দেখছেন আপনি কি
কি কয়লা?
ওকে যাই বাড়িতে। বাপের বাড়ি তার কাছে নাই, কে জানে খাওয়ান নিয়ে খাস।
আইসে কার বগলে
বিয়ে
ও মা, তা আমি তো আইসি দূরত্ব নাইছি না, আমি কি আমাকে পড়শি পারিনি যে খাওয়ান নিয়ে হুম আমি যাইয়া,
খাওয়ান নিয়ে যেতাম,
হইছে।
তাইলে পড়শি বাড়িতে খাওয়ান নিয়ে হুমি যাইয়া, তোমাকে তো আশি পড়শি হয়ে গেছে বাপের বাড়ি।
তাবিয়া বাইরে অনেক সাথে
কই ই তানজিলা কই চাইতে শুনি আবার
না
গুছাইয়া রাখছে, গুছাইয়া গুছাইয়া পাঠাই দিল জিনিসপত্র।
তার আগে যাওয়ার দরকার ছিল, সে যাইছে সবার আগে, যেতে পারে নাই,
ধরো
তাড়াতাড়ি যাওয়ার দরকার।
আমার
মামাই ভিতরে তানজিলা একটু আসো আম্মু, একটু আসো
ভালো। আর বাইরে টাকা আছে যে অনেক আচ্ছা যাই একটু ভালোবাসা ভালোবাসা দিয়ে
তো বাইরে দাও। তানজিলা
এখনই খাওয়া গা যা, আমি ধরছি ক্যামেরা, যা।
বাসাকে না
এটা হলো তোমার মিম খালার তরফ থেকে তোমার শাশুড়ির
মিজান এই ব্যাগটা দিয়ে না।
ব্যাগটা দিয়ে জায়গা হবো না, এক লগে এক লগে ব্যাগ না সবাই।
জন্য, ঠিক আছে? আর এই দুইটা আমি আনছি আমার বিয়েনে যেটা ভালো লাগে, যেটা আমি মানে কালার থ্রি পিস একই চুজ করে নিব আমার বিয়েনে। আপনারা চুজ করেন যে কোনটা দিব আমার বিয়েনে। আমার বিয়েন তো সুন্দর বুড়ি কালার।
এটা ওইটা ওই কালার
এই বুড়ি, এই বুড়ি,
হ্যাঁ এই কালারটা খুকি একটা দিস মিয়া ভাই দিছে।
কালার মামি নাকে জানি একটা দেখে
হ্যাঁ
এটা আমি চয়েস করছি। পরে সে তানজিলা কোনো
হ তোমার সুন্দর দিবে।
আমার দেওয়ার করলে যে এটা নিয়ে যেতে, রাব্বি করলে যে এটাও নিয়ে যান, বিয়ে ভালো লাগতে পারে।
আর এটা
আর এটা হলো আমার আম্মা দেই না কবে
ডিব্বা গাড়িতে না, ডিব্বা নামাইছিনি বলে।
আম্মা যান
আমি তোমার জন্য আমি আনছি, একদিন মন চাইলে কইরো।
মেহেরবান।
বিয়ে বিয়ের এটা কি আমারটা কি একরকম হয়েছে নি?
একদিন মন চাইলে
হুম
একই রকম হয়েছে।
অন বিয়ে কোনটা দিব, কোনটা চুজ করবেন?
ওই যে ওটা নিছে।
এটাই না, হেটাই আমি কইছি যে আমি বিয়ের জন্য এটা
এই যে এটা
এই যে তোমার ডিব্বা কই?
নেই, বিয়ে সুন্দর মানুষ।
ওই যে ওখানে। ওখানে ডিব্বা নাই, তা ওই ফুপি জানে।
এই এটা আমরা প্রথম প্রথম ওটা নিয়ে আমরা খেয়েছি।
তো এই যে খালামুনি মেজো খালা হচ্ছে এই থ্রি পিসটা দিল,
এই ডিব্বা গাড়িতে রয়েছে না, নামান নাই আপনার গাড়িতে ডিব্বা।
কে দুগা সুদা ওই সিঁড়ির
এটা আমাকে দিছে।
এই চুপ থাকো, এই যে সামনে কথা কইব।
এই যে এখানে হইলো সাবিনা হইলো সবাইকে গিফট।
এটা হচ্ছে খালামুনি আমাকে দিছে, আর এটা আমার শাশুড়ি মাকে, আর এটা হইলো মিম খালার পক্ষ থেকে, মিম খালার পক্ষ থেকে এটা
অনেক ধন্যবাদ বিএনকে, বিআই বিএনকে।
হ্যাঁ বিয়ে
নিয়ে যাবা। বিএনকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দেন আর যাই করেন, আপনারা কাজটা ঠিক করেন না, যেমন তাড়াহুড়া করে আইসেন, বুঝছেন?
আবার আহুম নি আফা।
খুব মাইন্ড করছি, শীতকালে আসবো এবার,
আবার আসবে না, আবার
আবার
মাইন্ড করছি বিষয়টা, শীতকালে আসবে, বুঝছেন?
শীতকালে আইবো, গরমের দিন আর আসবে না।
এই গরমের দিন আর আয়েন না, কারণ থাকতে খুব কষ্ট, খুব খুবই কষ্ট।
গরমে দিলে খুব কষ্ট।
কারেন্ট জায়গা প্রতিদিন ডিউটি নিচে কারেন্ট এই টাইমে চলে যায়,
যাই হোক, হ্যাঁ
যাও খবর আইনি কোনো ভাঙতেছে,
হ্যালো
তো ওকে বিয়ে না চলে যাবে, বেশি আর
যাও।
নষ্ট হয়ে যাবে।
জ্বালাবো না, যেহেতু এসির মধ্যে যাইতে চাইতেছে, থাক ঠিক আছে।
দাও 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 দাও, দিয়ে দাও, দিয়ে দাও, যাইতেছে, আমি কাকু যাইতেছে, দিয়ে দাও।
আমার মান হা কেম করে দেখ।
আমি তোমার খালামণির লিগে দুইটা থ্রি পিস আনছি।
হুম, সুন্দর হয়েছে তো।
দেখো
হ্যাঁ আপু বলো শোনো।
এই হলো আমার মামাতো বোন, বুঝছেন? এও কিন্তু যা থাকে না, আমার মার লগে গেছে, আবার আইসা পড়ছে।
এই নাও খালা, এই যে একটা, এই যে একটা, দুইটাই খুব সুন্দর হয়েছে। এই যে আরেকটা,
হ্যাঁ ভালো লাগছে,
এই যে আরেকটা খালা, সুন্দর হয়েছে খুব।
আবার আসবা কিন্তু। আমার মামাতো বোনও চলে যেতেছে, বুঝছেন, আপার সাথে।
সবাই আমরা একসাথে চলে যাচ্ছি।
হ্যাঁ সবাই একসাথে চলে যেতেছে।
হ্যাঁ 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 সবাই।
তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার মামাতো বোনের জন্য, কারণ এই প্রথমবার সে তার ফুফু বাড়িতে আসছে, এই প্রথমবার, এখন জীবনের প্রথম আসছে, আর কোনোদিনও আসে নাই। ঠিক আছে, ওকে বিয়াই পারলে নিজেরও দিয়ে দেই, কিন্তু এটা তো সম্ভব না।
দেখতে গেলাম বিয়ে।
নানা ভাই, নানা ভাই হলো চলে
বাবা দৌড় দে, দৌড় দে, খাবার তো
রেডি হবে।
যাবো।
মাটিতে গাইতে দেবো, দৌড় দে।
হ্যাঁ কহ খুশি তুমি নানা ভাই? চলে যাবে নানি কোথায়?
তোমার যে সময় পাঠাইছে আমি একদম
যখন নানি
চলেন
কুষ্টিয়ায়
থেকে দাঁড়াও হয়ে গেছে।
চলেন।
চলে যাই, চলে আসেন।
হ্যাঁ বলো,
যে বৃষ্টি না পেয়ে তো সহজে আর ছাড়বে না।
দিয়া হেন, দেখা চলে যাবে। ব্যাগটা দিয়া হেন সব ব্যাগে।
বলো তো। ওকে টাটা, যাও।
কতবার করে ম্যাগি কত শুন।
আমার মা দেখেন, আমার মারা টাইম না ধরে দেখাইতেছে আমি আইছি আপা, আমি আইছি। দেন কাজ জুতা পরে রয়েছে আমার মাইয়া, দেখেন, দেখছেন কাজ জুতা পরে রয়েছে।
কার তো
ছাতা নিয়ে না, ছাতা নিয়ে না, ছাতা।
আমু আসতে
ওর আল্লাহ রে আল্লাহ।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
যাও মা, যাও, আসতে যাও মা, সাবধানে যাও।
আমি যাই।
এখন তো সবাই যেতে চাইবো। হ্যাঁ
এই বিয়ান খাওয়া খাবেন, চলে গেলাম।
হ্যাঁ
যাই না।
ভালোভাবে
না থাক থাকো, থাকো, আর এখানে থাকো,
ভালোভাবে থাকতেন, নাতি নাতনি বৌদি দেখতে রাখতেন।
থাকো। মামা তো বোন
তানজিলা দিক তাকাও তো।
একটা পলিথিন
বেজেতে আসে না বে, ভালো থাকে না নানা বাড়ি নিয়ে, নানা বাড়ি দেখে রাখেন।
পানি
আর কে যাবে? আর কে যাবে?
আর আছে, আর
চলবে, দেখাইলো
পানি দেওয়া দরকার ছিল না,
দুজন আছে।
কই?
পানি তো খারাপ নয়। এটা না তা না, আমাকে ঘরে খাটের বোকালে তাও পানির বোতল খেয়েছে তো দমা।
চলে যাবো আম্মা, আবার আসবা, ঠিক আছে?
এ তা না নিয়ে আইছো তা না, এ তা না,
ও যে দৌড় দিয়েছে
বুড়ি
মন খারাপ করেছে, অনেকদিন একসাথে ছিল তো, এখন আর ভাল লাগে না।
আমার তো লাগবে।
না, সে গাড়ি দেখলে আরো বেশি মন খারাপ হয়ে যায়, গাড়ি দেখতে চায় না।
হ্যাঁ তার গাড়ি পছন্দ না, তার বাপ এত টাকা দাম দা গাড়ি কিনছে, তার জন্য সে গাড়ি পছন্দ করে না, সে ভ্যান পছন্দ করে, ভ্যান।
ব্যান কিনতে কই এবার বাসছে।
হ্যাঁ ফোন দিয়ে আফার কাছে থাকলে কথা তো কইতেই পারবো, সমস্যা নাই, যাও, টেনশন করো না,
ফোন দিও আফার মোবাইল দিয়ে।
কে খাচ্ছে আপনার ওটাই লাগে। আর কেউ?
এই
আর কে যাবে? আর কে যাবে?
সবার সাথে কথা বলতে পারবা, কোনো টেনশন নাই।
মামা তো বোন মন খারাপ করো না, বেড়াইছো আবার আবার আয়া পড়বা, তোমার আবার নিয়ে আবার আয়া পড়বা তুমি বেড়াইতে।
আবার আসবা। হ্যাঁ
কই বেড়া আছে যখন আমি খুঁজতে যাবো।
একদম ফাঁকা, মা কাছে কোনো কাছে এরকম ফাঁকা হয় না, এই জন্য কষ্ট
কেডা এই গুটি গুটি করতে গেল?
মাথায় নিয়ে আইছে সবাই।
গুটি আছে
মান্নাত
আজান দিয়ে দিল শুক্রবার তো, এই জন্য তাড়াতাড়ি আজান দিয়ে দিছে।
বউ দুই রুমে ঘর পুরো ফাঁকা।
আসো,
করে দিলে গেছে গা।
এই দেখো বড় আম্মু, বড়
মান হাও ইয়া গাই দেবো আমার।
একটা ড্রেস আনছি অলরেডি। হ্যাঁ
চলো আমরা যাই গা, চলো।
টাটা দাও, টাটা দাও সবাই।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
যাইতেছে আর আইবো না। যাও। ওই তোমার ওই তোমার আপু, ওই যে তোমার আপু যাবে, ওই যে বড় আপু, ওই যে ওই যে সামনে তোমার আপু যেতেছে, ওই যে টাটা দাও, টাটা দাও।
ঘুমটা দিয়ে আ করছে। মহিলা মেলিগা রইল তানহালি গানে তানহালি
টাকা দাও।
হে খুঁজে পায় না, আমার আমার কইছে পলিথিন আনতে লিগা। টাটা দাও, টাটা দাও। হ্যাঁ খুঁজে পায় না, আমার নিয়ে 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 না
আচ্ছা ভাইয়া
দোকান বন্ধ করে
তাবিয়া টাটা।
তাবিয়া, তাবিয়া একটু চুমা দে দরকার না।
গেল কাছে আর মনে হেই তার মনে গেছে।
কই না আমি
পরীক্ষা হইবো আঠারো তারিখে, তারপর আবার যাবো আমরা, ঠিক আছে?
আরে দেও হলে
আল্লাহ রে
দাও দাও।
না তো শুধু
খাইবে নে বমি করলে।
এটা খুলা দিয়েন। আচ্ছা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
টাটা তাবিয়া।
যাও হ্যাঁ শোনা। আল্লাহ আব্বা আমার মায়া নিয়ে দৌড় দাও,
তোর মায়া লিগা সাথে আনছে তা
দৌড়াও, আমার মায়া নিয়ে দৌড় দাও,
বাইতে যাও, তুমি বাইতে যাও, বাইতে যাও।
দৌড় দাও, দৌড় দাও। অন কই যামু কদে এই জায়গাটার থুইয়া কি জ্বালা।
কেমন এমন সময় নামতে এমন কোনো কথা আছে তখন ওর।
এই যে তরকারি রান্না করতেছি সকাল সকালেই, এখন সাড়ে দশটার মতো বাজে। রান্না বাড়া শেষ আমার। আজকে একটু বাড়িতে যাব। তো বিয়েই না আসলে বিয়ে তো কিছুই দেওয়া হয়নি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে ছিল সবাই। তো এখন মার্কেটে যাব। তো যাওয়ার বাবার বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে একটু রান্না করে রেখা যায়, আর আপাও চলে যাবো সব মিলাইয়া। তো তরকারি আমার হয়ে গেছে, শাক ভাজি করব শুধু। এই যে শাক কাইটা নিছি, আর পোলাপান ঘুমাইতেছে এখনো, মানে মানাত ঘুমাইতেছে। তা আজকে শুক্রবার, তার বাবাও ঘুমাইতেছে, মানাতের বাবা, মানাতের চাচু মাত্র উঠা বাইরে গেল।
এই যে এটা নিয়েছে, এই দেখো।
হ্যাঁ নাও ওনা নিও ভালো দেখে একটা।
বাবার বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে দুপুরে রান্নাটা করে রেখা যায়, কারণ যায়া তো আইসা পড়তে পারবো না, যায়া আমি কালকে আসতে পারি বা পরশু দিন, তাই জন্য রান্না করে রেখা যায় যতটুকু পারি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটছি, আর তরকারি পেঁয়াজ অনেক চিকন করে কাটা হয়েছে, কারণ শাকের পেঁয়াজ একটু মোটা করে কাটলেই ভালো লাগে। ওহো, রসুন দেয় না, থাক আজকে রসুন দেওয়া লাগবে না। এই হলো শাক, পেঁয়াজটা একটু হালকা ভাজে নিলাম। এই হলো শাক, এটা দেখছেন একটুখানি হয়ে গেল, এক কড়াই দিলাম মনে হলো, একটুখানি হয়ে গেছে। আমার কলমি শাকটা ভালো লাগে খাইতে, আর কলমি শাক খাওয়ার অনেক উপকারও আছে। পেঁয়াজ একটু বেশি দিছি আর মোটা মোটা করে দিছি, সুন্দর লাগতেছে দেখতে।